ক্ষমতাটাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সৌভাগ্যক্রমে বেশ কাছাকাছি থেকে দেখা হয়েছে। আজকে থেকে এক বছর আগে কল্পনা করিনি যে মৃত্যুর পূর্বেও আমি এমন একটা জায়গায় থাকব। সো আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা সৌভাগ্যক্রমে আমাদেরকে এই জায়গায় দিয়েছেন এবং এটা আমাদের কাছে একটা আমানত। হাজার কোটি টাকার বিনিময়েও এই জায়গাটা অর্জন করা সম্ভব না। অনেকে জনগণের টাকা শত শত কোটি টাকা লুটপাট করেছে, শরীরে হাড় ২০৬টা, কানাডায় বাড়ি বানিয়েছে ৩৬০টা। কিন্তু এই লোকগুলা এখন জেলে ঘানি কাটছে তাদের অন্যায় অপকর্মের জন্য। মানুষ তাদের দেখলে ছি ছি করে। সো আমরা আমাদের এই জীবদ্দশায় যা পেয়েছি আমাদের কল্পনার বাইরে। কিন্তু আমরা একটা জিনিস দেখলাম, আমরা বলছি না যে ৬ মাস পেরিয়ে গেল আমরা আমাদের প্রত্যাশিত সংস্কার দেখছি না, আসলেই দেখছি না। কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এটা কোনোদিন একটা অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচিত সরকারও কখনো করতে পারবে না, যদি না আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা সহযোগিতা না করি। কারণ এই অল্প সময়ে মানে জনগণকে, সাধারণ আমজনতা, তাদের বিশাল একটা অংশকে শুধুমাত্র ব্যক্তি স্বার্থের জন্য যে লেভেলের তোষামোদি করতে দেখলাম, এটা আমাদের জন্য লজ্জাজনক। নিজের একটা প্রমোশন, ভালো জায়গায় ট্রান্সফার, ভালো একটা ফ্যাসিলিটি পাওয়া, এটার জন্য যত রকমের তোষামোদি করা যায় তাই করে। সো জনগণকে ব্যক্তিগত জায়গা থেকে ঠিক হতে হবে। রাজনৈতিক দলগুলো তারা এটা চিন্তা করে না কোন মানুষটাকে আমি চেয়ারে বসলে দেশের ভালো হবে, তারা তার আগে এটা চিন্তা করে যেই মানুষটাকে চেয়ারে বসাচ্ছি সে আমার ম্যান কিনা। সো এই যে মাইম্যানের রাজনীতি, এটা থেকে বের হয়ে এসে কে জনগণের ম্যান কে দেশের ম্যান, এটা রাজনীতি করতে হবে রাজনৈতিক দলগুলোকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকারকে তার জায়গা থেকে আরও অ্যাক্টিভ হওয়া প্রয়োজন। তো এই সামগ্রিক যে বিষয়গুলো আমাদের জায়গা থেকে মনে হয়েছে দেশটা ৫৩ বছরে যেখানে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যায়নি, এক বছরে সেখানে যাওয়া সম্ভব না। সো এই লড়াইটা দীর্ঘমেয়াদী লড়াই। আমরা আমাদের জীবন হারানোর জন্য বা দেওয়ার জন্য ওই জুলাই অগাস্টে প্রস্তুত ছিলাম। সো এখন যদি জীবন চলে যায় এটা বোনাস, কোনো সমস্যা নেই। বাট ফ্যাক্ট হচ্ছে এই লড়াইটা আমাদের শেষ করা উচিত, এই আমানত আমাদের রক্ষা করা উচিত। এবং এই দেশটাকে যদি আমরা কাঙ্ক্ষিত জায়গায় নিতে চাই, অন্তত এক দশক আমাদের ফাইট করতে হবে সকল অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে।